তো জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Bengal Guide, আমি রামপ্রসাদ। তো আজকের এই ভিডিওটা মেনলি যাদের ফ্যামিলির কেউ ফৌজে চাকরি করে, Indian army, navy, airforce বা CAPF এর CRPF, BSF, ITBP, Assam rifle, mainly তাদের জন্য বা তাদের ফ্যামিলির জন্য ভিডিও দেখায়। পিছনে তোমাদের ব্যারিক দেখা যাচ্ছে, সেই ব্যারিকের ভেতরে ভিডিও। আজকে যেহেতু সোমবার নয়, আজকে হচ্ছে শনিবার, তো সেই ক্ষেত্রে আজকে একটু লাইনের ডিসিপ্লিন বা ব্যারিকের ডিসিপ্লিন অতটা ভালো নয়, কারণ আজকে সপ্তাহ শেষ, সবাই জামা কাপড় পরিষ্কার করেছে এবং বাইরে বৃষ্টি হচ্ছে বলে সবাই ভেতরেই শুকাচ্ছে।
তো দেখো, এনার বয়স এখন 52 বছর, আর কয়েক বছর চাকরি আছেন। এনার একজন ছেলে ডক্টরি পড়ার জন্য বাইরে চলে গেছেন, মানে ফরেন কান্ট্রিতে, এবং মেয়ে সে এখন ইন্ডিয়াতে পড়াশোনা করছেন। তো এরকম যারা বেডগুলো দেখতে পাচ্ছ, ব্যাস এদের একটাই সম্বল, একটা বেড আর একটা করে বাক্স, যেটা তোমরা দেখতে পাচ্ছ, ব্যাস এটাই সম্বল, এটা ছাড়া কিছুই নেই। বাকি এনারা নিজেদের জন্য কিছু ভাবেনই না ফ্যামিলি ছাড়া।
একটা ফৌজি কীভাবে তৈরি হয় দেখো, প্রথমত তাকে তো ফ্যামিলি থেকে দূর করা হয় শুরুতেই, তারপরে তার প্রশিক্ষণ দেওয়া হয় শারীরিক মানসিক টোটাল, তারপরে সে ধীরে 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 ফ্যামিলি থেকে সে দূর হয়ে যায় এবং দূর হতে হতে সে নিজের বিষয়ে আর কিছু ভাবতে থাকে না, তার ফ্যামিলির সম্বন্ধে ভাবতে থাকে যে তার ফ্যামিলি কীভাবে চালাবে, ফ্যামিলিকে কীভাবে সুখে রাখবে। তো দেখলে তোমরা এই ভিডিওতে কারোর ছেলে ডক্টরি পড়ছে, কারোর মেয়ে ডক্টরি পড়ছে। তো কোনো Indian Army এইরকম নয় যে শুরু থেকেই সে স্ট্রং থাকে, তাকে স্ট্রং তৈরি করা হয়, তাকে শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা হয়, তাকে প্রশিক্ষণ দেওয়া হয় শারীরিক মানসিক। ঠিক আছে, যে ভারত পাকিস্তানের যখন লড়াই শুরু হয় সেই সময় যে ফৌজি যারা ছুটিতে গিয়েছিল তাদের যে ত্যাগ বা দেশপ্রেম বা তাদের যে ইউনিটি বা তাদের যে ডিসিপ্লিন, সেটা তোমরা দেখতে পেয়েছো নিশ্চয়ই। কারণ তাদেরকে যখন রিকল করা হয়েছিল ছুটি থেকে, তারা কিন্তু একবারও ভাবেনি যে আমার ফ্যামিলি কীভাবে থাকবে, কীভাবে আমার ফ্যামিলির সঙ্গে থাকবো, জীবনে যুদ্ধ জয় করে ফিরে আসবো কিনা, ওখানে ডেড হয়ে যাবো কিনা। তারা কিন্তু কিছুই ভাবেনি, তারা শুধু দেশের কথা ভেবেছিল যে দেশ আগে, দেশকে বাঁচাতে হবে। তো তারা কিন্তু ট্রেনের টিকিট না পেয়েও কিন্তু বাথরুমের পাশেও তারা বসে বা শুয়ে এসেছে দেশকে রক্ষা করার জন্য। তো তাদের দেশের জন্য ত্যাগ কিন্তু অনেক বড়। যারা সিভিলে জব করে তারা কিন্তু দুর্গাপুজো, হোলি, দীপাবলি সমস্ত কিছু অ্যাটেন্ড করতে পারে, কিন্তু একটা ফৌজির অনেক ভাগ্যে কর্মে বা অনেক যদি সে প্ল্যানিং করে চলে বা তার যদি কোনো সিচুয়েশন সেরকম ক্রিয়েট না হয়, তবে কিন্তু সে হয়তো 2 বছর বা 3 বছর পর পর একবার করে হয়তো সে হোলি বা দীপাবলি ফ্যামিলির সঙ্গে মানাতে পারে, বা ফ্যামিলির সঙ্গে তার ওয়াইফের অ্যানিভার্সারি বা বাচ্চার জন্মদিন, এসব রেয়ার মানে খুবই কম সময় ধরে তাদের সঙ্গে কিন্তু টাইম দিতে পারে, যে কোনো ফেস্টিভ্যালে সাথে থাকতে পারে। সম্মানের কথা যদি বলা হয় তো দেশের যে জনতা তারা কিন্তু ফৌজিদের অনেক ভালোবাসে, চাই অন্য যে সমস্ত জব আছে সেগুলো থেকে ফৌজি যদি আসে বা একজন Indian Army যদি আসে, তাকে কিন্তু অনেকটা সম্মানের চোখে দেখে বা অনেক সম্মান দেয় সমাজ, বা তার ইউনিটি বা তার ইউনিট যদি ভালো কাজ করে তাকে পুরস্কৃত করে, সম্মান দেয়, এমনকি রাষ্ট্রপতি পর্যন্ত কিন্তু সম্মান দেয়। সম্মান কিন্তু আছে প্রচুর। দেখো, সায়েন্স বলে নাকি মানুষের কমসে কম 5 থেকে 8 ঘন্টা রেস্ট করা বা ঘুমানো উচিত। ফৌজিদের যারা bsf এ চাকরি করে বা আর্মিতে চাকরি করে এতটা টাইম পায় না যে 5 থেকে 8 ঘন্টা ঘুমানোর, ব্যাস মুশকিল সে খুব মুশকিলভাবে হলে তোমার 5 ঘন্টাই পায়, তার বেশি পায় না, 8 ঘন্টা বা 6 ঘন্টা এরকম টাইম পায় না। তো ব্যাপার হচ্ছে এইসব কথাগুলো আমি কেন বলছি তোমাদের, তাই তো, যে একজন ফৌজিকে বড় করে দেখানোর জন্য সেইরকম কোনো ফ্যাক্ট নয়। ফ্যাক্ট হচ্ছে তোমাকে যে ভিডিওটা দেখালাম, দরকার হলে আরেকবার দেখে নাও।
তো দেখো এই ভিডিওটা থেকে তোমরা কী শিখছো, ব্যাস একটা ফৌজির জীবনে কয়েকটা জুতো, একটা ব্যাগ, একটা ট্রলি ব্যাগ, একটা বাক্স, ব্যাস একটা বেড, এটাই সম্বল। দেখো শোয়ার জন্য একটা বালিশ পর্যন্ত সঙ্গে নেই, কারণ ক্যারি করতে অসুবিধা হয় বলে। তো এনার বাড়িতে নিশ্চয়ই খাট আছে, সেখানে বাচ্চারা আরামসে শোয় বা মানুষ হয়। তো এসব কেন বলছি, তার কারণ এটাই, দেখো এদের দেখেছি আমি অনেকটা শেষ জীবনে অনেকটা কষ্ট করে কাটাতে হয়। যখন এরা রিটায়ারমেন্ট চলে যায়, যখন এদের কাছে পেনশনের পয়সা আসে, তখন এদের পয়সা লুটে নেওয়া হয়।
এই ভিডিওটার মধ্যে এনার আমি কথা বলে যেটা জানতে পারলাম, ইনি যখন জয়েন করেছিলেন তখন অনেকটাই স্যালারি কম ছিল, সেই মধ্যে ধীরে ধীরে টেনেছে, আজকে এনার স্যালারি মোটামুটি 90,000-এর কাছাকাছি। লোন কত আছে? কমসে কম 40 লাখ লোন আছে। আমি যখন জিজ্ঞাসা করলাম কী করেছেন এত লোন নিয়ে, তো বললেন ওনার দুটো বাচ্চা আছে, একজন বাচ্চা ডক্টরি পড়ে, একজন ফরেনে চলে গেছে ডক্টরি পড়ার জন্য, একজন বর্তমানে ইন্ডিয়াতে পড়ছে, একজন ফরেনে পড়ে। তুমি ভাবো এনার লাইফে কি আছে, ব্যাস একটা চারপাই, মানে যেখানে বেড শোবে, মাথায় দেওয়ার জন্য একটা বালিশও নাই, তাহলে কি লাইফ আছে এনার? এনে নিজের জন্য কিছুই ভাবেন নাই, যতটা ভেবেছেন 18 বছর পর বয়সের পর থেকে দেশের জন্য, তারপরে যখন সংসার হয়ে গেছে মা বাবার জন্য, বাচ্চা হয়েছে বাচ্চার জন্য, নিজের জন্য না কিছু ভেবেছে, না নিজের কোনো জিনিস আছে। ব্যাস এইসব বলার একটাই উদ্দেশ্য যে দেখো তোমাদের বাবা শুরু থেকে বা তোমাদের ফ্যামিলির কোনো সদস্য ফৌজিতে আছে, মানে সে শুরু থেকে বাড়ি থেকে দূরে আছে, ফ্যামিলি থেকে দূরে আছে, তারপরেও এনারা যখন রিটায়ারমেন্ট হয়ে যাবে বা বয়স হয়ে যাবে তখন এরা কি করবে, ওল্ড এজ হোম বা বৃদ্ধাশ্রমে এদেরকে পাওয়া যাবে। কারণ এনার বাচ্চারা সবাই সেটেলমেন্ট হয়ে গেছে, কেউ ফরেন কান্ট্রিতে, কেউ বর্তমানে পড়ছে। সে এনার কথা বলছি না, এরকম অনেক উদাহরণ আছে। তো তাদের জন্য একটা রিকোয়েস্ট যে তোমাদের জন্য একজন ফৌজি ফ্যামিলি মেম্বার সে টোটাল প্যাক করেছে শুরু থেকেই, তো তার লাস্ট জীবনটা যেন তোমরা তার সঙ্গেই থেকো, তো এটাই বলার। তো রেসপেক্ট তো অনেক আছে ফৌজির, আরও আগামী দিনে থাকবে। তো দেখলে কেমন তাদের লাইফ। তো আজকে ভিডিও এতটাই, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। আর আজকে এতটাই, জয় হিন্দ, জয় ভারত।